যাত্রাবাড়িতে জুলাই শহীদের স্মরণে যাত্রাবাড়ি থেকে মাতৃ স্বজন হাসপাতাল, মাউতেল হাসপাতাল পর্যন্ত এই রাস্তার নামকরণের দাবিতে আজকে ঢাকা চার ও পাঁচের বিএনপির উপ বিএনপির পক্ষ থেকে একটি সমাবেশ আয়োজন করা হয়েছে। সেই সমাবেশে কিন্তু এই যাত্রাবাড়িতে যে যাত্রাবাড়ি এলাকায় যে যে শহীদদের যে জুলাই অভ্যুত্থানে যে আন্দোলন করেছিল, সেই আন্দোলনে যে শহীদ হয়েছেন তাদের শহীদের স্মরণে এই এখানে সমাবেশ করছেন ঢাকা চার ও পাঁচের বিএনপির নেতৃবৃন্দরা। এই বিএনপি নেতৃবৃন্দ এখানে উপস্থিত থাকবেন ঢাকা মহানগর দক্ষিণের সদস্য সচিব তানভীর আহমেদ রবিন সাহেব এই প্রোগ্রামের দায়িত্ব প্রধান অতিথির দায়িত্ব পালন করবেন। কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে এই বিএনপি নেতাকর্মী এই সমাবেশকে কেন্দ্র করে। জুলাই গণ অভ্যুত্থানের শহীদের স্মরণে যাত্রাবাড়ি চৌরাস্তা থেকে মা ও শিশু হাসপাতাল পর্যন্ত ঢাকা চট্টগ্রাম মহাসড়কে জুলাই শহীদের স্মরণে নামকরণের দাবিকে আজকে গণ সমাবেশ ও গণ মুক্তির র্যালি আয়োজন করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও তার অঙ্গ সংগঠনের। ইতিমধ্যে আজকের অনুষ্ঠানের যিনি প্রধান অতিথি ঢাকা চার ও পাঁচের সাবেক সংসদ সদস্য সালাউদ্দিন আহমেদ রবিন কিন্তু ইতিমা সালাউদ্দিন সাহেব কিন্তু ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন এবং নেতা কর্মীদের একটাই দাবি, তারা যেভাবেই হোক এইখান থেকে এই মহাসড়কটি তাদের যেন শহীদের নামকরণে করা হয় সেজন্য কিন্তু এই সমাবেশের ডাক দিয়েছেন। এই সমাবেশে যুব দল, শ্রমিক দল, ছাত্র দল সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা কিন্তু উপস্থিত হয়েছেন। আমি যদি আপনাদেরকে দেখাতে চাই, সর্বস্তরের নেতাকর্মীরা কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছেন। এই বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং বিভিন্ন স্লোগানের মধ্য দিয়ে আজকের এই সমাবেশ কিন্তু তারা পরিপূর্ণতা করছেন। এবং ঢাকা চারে যে ঢাকা চার ও পাঁচে বিএনপির যে গণজোয়ার তৈরি হয়েছে, সেই গণজোয়ারে কিন্তু আজকের এই সমাবেশে পরিপূর্ণতা পাচ্ছে। আপনাদেরকে যদি দেখাতে চাই যে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আর ঢাকা চার ও পাঁচের সাবেক সংসদ সদস্য আলা সালাউদ্দিন আহমেদ কিন্তু এই স্টেজে এসে উপস্থিত হয়েছেন এবং স্টেজের থেকে বিভিন্ন স্লোগান কিন্তু দিচ্ছেন এবং বিএনপি নেতাকর্মীরা স্লোগান দিচ্ছেন। আজকের এই শহীদের স্মরণে আজকের যে র্যালি, সেই র্যালি যে বাস্তবায়ন করা যাতে এই শহীদের স্মরণে এই মহাসড়কটি যেন নামকরণ করা হয় তার দাবিতে আজকের এই র্যালি ও মহাসমাবেশ দাবি মহাসমাবেশ উপস্থিত রয়েছেন। এখানে সকল পর্যায়ের নেতাকর্মী, ঢাকা চার ও পাঁচের সকল পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন এবং তারা চাচ্ছেন যে এই সড়কটি জুলাই গণ অভ্যুত্থান হয়েছে, যাত্রাবাড়ি যে আন্দোলনের স্পন্দ ছিল, যাত্রাবাড়ি যে আন্দোলনের রোল মডেল ছিল, যাত্রাবাড়ি যে আন্দোলনের স্পিণ্ড ছিল, সে যাত্রাবাড়িকে যেন শহীদের স্মরণে নামকরণ করা হয়। এই ছিল যাত্রাবাড়ি এই শহীদের যে সমাবেশ থেকে এই ছিল সর্বশেষ।